হ্যালো, আমি তনুশ্রী, চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। DURGAPUR WASI চ্যানেলের পক্ষ থেকে জানাই সকলকে অনেক অনেক welcome. এসছি আজকে আমরা পুষ্পা টু দেখতে। ঝুঁকে গানি সাল।
সিনেমা দেখার জন্য চলে এসেছি আমরা সিনেমা হলের ভেতরে। এখানে হোর্ডিংগুলো দেখা যাচ্ছে এবং পরপর কী কী সিনেমা আসবে সেটাও বেশ দেখা যাচ্ছে। হলটা খুব একটা খালি খালি লাগছে, কিন্তু খালি ছিল না, হাউসফুল ছিল শোটা। কেননা আমরা এসেছি একটু লাস্টের দিকে, একটু শেষের দিকে, ওই জন্যই সবাইকে সবাই টিকিট কাউন্টারে কাটা হয়ে গেছে। এখন তো সবাই অনলাইনই কাটে, আমরা অনলাইনই কেটেছি। সবাই বসে ওয়েট করছি কতক্ষণে দরজাটা খুলবে আর আমরা ঢুকে দেখব পুষ্পা টু। এটা সাউথের সিনেমা, তামিল ভাষার, কিন্তু ডাবিং করে হিন্দি হিন্দি এবং অন্যান্য ভাষাতে ডাবিং করা হয়েছে। এই সিনেমাটা গোটা ওয়েস্ট বেঙ্গল হোক বা গোটা ইন্ডিয়া হোক, সব জায়গাতেই খুব চলছে এবং ভীষণ সবাইকার একটা ভালো লাগার সিনেমা। চলুন, হলের দরজা খুলে গেছে, এবার আমরা ঢুকে যাই ভেতরের দিকে, দেখি সিনেমাটা। খুবই অ্যাকশন ভরা সিনেমা। দেখি সিনেমাটা দেখে কেমন লাগে, মাথা ব্যথা করে না মন ভালো লাগে। সবাই বেশ সিটে বসে পড়ছে, আমরা আমাদের সিট খুঁজে বসে পড়ি। চলে এসছে হাফ টাইমে আমাদের পপকর্ন এবং কোল্ড ড্রিঙ্কস। আমি একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাবো, বেশি খাবো না কারণ গলা ব্যথা ঠান্ডাতে। আর আমি একটু বেশি বেশি পপকর্ন খাবো। সিনেমা দেখতে দেখতে পপকর্ন খাওয়ার মজাই আলাদা, সেই ছোটোবেলার মতো পপকর্ন খেতে ভীষণ ভালো লাগে। সিনেমা শেষ হয়ে যাওয়ার পর বেরিয়ে গেছি আমরা সেখান থেকে, বাজে রাত সাড়ে দশটা। রাত্রের অন্ধকারের বেশ ভালোই লাগছে, টিম টিম করে কিছু কিছু আলো জ্বলছে এবং কিছু কিছু আলো বন্ধ, কারণ দোকান টোকান সব বন্ধ হয়ে হয়ে গেছে। এখানে খাবারের দোকান কোথায় সেটাই খোঁজার জন্য আমরা সবাই বসে আছি, কারণ অনেক রাত হয়ে গেছে, একটু কিছু খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো সবাই। দেখুন দোকানের লাইটগুলো একটু একটু করে বাইরে জ্বলছে এবং যে টুকিটাকি দোকান থাকে সেগুলো সব বন্ধ হয়েছে। শীতের শীতকাল কি না, শীতে সব দোকানই বন্ধ হয়ে গেছে। এই যে সবাই আমাদের সঙ্গে সবাই বেরিয়েছে, সবাই বাড়ি চলে যাচ্ছে।
চলো রে চলো রে, পুষ্পা চলে এসছে, পুষ্পা চলে এসছে, চলো চলো চলো, ঝুঁকেগা नहीं साला, चलो जल्दी जल्दी।
এ বেটু আসতে।
गलत एंगल से फोटो लिया तो थप्पड़ मारूंगी,
থাপ্পড় থাপ্পড় থাপ্পড়।
थप्पड़ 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 थप्पड़। চল রে, ঘুষি যা রে, ঘুষি যা রে,
যা তো তো এ তোর মাকে ঢুকতে দে আগে, শোনো।
এই ঘুষি যা, ঘুষি যা, আমি কারো কোলে চেপে যাবো।
ওদিকে লকগুলো খোলা ছিল না, খুলে দিয়েছে সব। চল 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 চল।
রে ছানা হাসতে আমাদের মানা, ভুল ভাল ছবি নিলে থাপ্পড় মারেগা। ওটা ট্রিগারিং কি গানা গানে। এই ভুতুড়ে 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 ভুতুড়ে, এই চল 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 জলদি জলদি।
বাবা, এ ভিডিও। আরে তাড়াতাড়ি।
চলে এসেছি আমরা একটা রেস্টুরেন্টের ওপরে, সেটা ছাদের ওপরে রেস্টুরেন্টটা। এখান থেকে পুরো দুর্গাপুরটাই দেখা যায় এবং লাইটগুলো জ্বলছে, কি ভীষণ ভালো লাগছে। দুর্গাপুরকে আমি ওপর থেকে দেখতে ভীষণই ভালো লাগে। চারিদিকে আলোয় ঝলমলে একটা শহর, কি সুন্দর আমার শহর। এই শহরটাকে আমার ভীষণ ভালো লাগে এখান থেকে দেখতে এবং সেলফি নিতে আরও বেশি ভালো লাগে। তো চলুন আমরা যাই রেস্টুরেন্টের ভেতরের দিকে হাঁটতে হাঁটতে। আমি শেষের দিকেই আছি, সবাই আগে আগে চলে গেছে, পৌঁছে গেছে। দেখা যাক এখানে ভিড় আছে না খালি খালি সিট আছে। এবং ভেতরের দিকে যেতে যেতেই একটু ভিডিও করে নিচ্ছি ছাদের দিকে। এখানটা এত ভালো লাগে, গরমকালে তো বেশি ভালো লাগে, কি সুন্দর ঠান্ডা হাওয়া দেয় এবং বাইরে বসে খাওয়া যায়। ভেতরটা কি সুন্দর সাজিয়েছে, এবারে থিমটা চেঞ্জ করেছে। অবশ্য আমরা অনেকদিন পর গেছি এখানে, কি সুন্দর করেছে। এখানে একটা অ্যাকোয়ারিয়ামও রয়েছে এবং রেস্টুরেন্ট ফাঁকা ফাঁকা। আমরাই মনে হয় লাস্ট ঢুকেছি, এবার আমরাই মনে হয় শেষ অবধি থাকবো। শীতকাল তো সবাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে গেছে, আমাদের মতো শেষে কেউ আসেনি। দেখুন চারিদিকটা রেস্টুরেন্টটা ফাঁকা ফাঁকা। এখানে ফিশগুলো কি ভাল লাগছে দেখতে, রং বেরঙের মাছ। অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছ দেখতে খুব ভাল লাগে, কি সুন্দর লাগ। চলে এসছে আমাদের ললিপপ, চিকেন ললিপপ এবং খা স্টার্টারে খেয়ে নিই। আমার পাতেও চলে এসছে একটা। আর মেনে চলে এসছে মেন খাবারে একটা চিকেনের রেসিপি এবং একটা মাশরুম এবং বিরিয়ানি। যারা বিরিয়ানি লাভার তাদের জন্য বিরিয়ানি এবং আমার জন্য চাউমিন। আমি তো চাউমিন খেতে ভালোবাসি। এবং স্যালাড, স্যালাড বলতে টমেটো, গাজর, শসা এবং পেঁয়াজ, লেবু, লঙ্কা। এই স্যালাডটা সকলেরই খুবই প্রিয়। চাউমিন, আমি তো চাউমিন খাবো এবং চাউমিনের সাথে মাশরুম খাবো। আমার চাউমিনের সাথে মাশরুম খেতে খুব ভালো লাগে। তো চলুন আমি বেড়ে নিই আমার প্লেটে চাউমিন এবং মাশরুম, দেখি খেয়ে কেমন লাগছে। আমার তো চাউমিন খুবই ভালো লাগে, একটা ভালো লাগার খাবার।
পুষ্পা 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 পুষ্পা
এবার চাউমিনের সাথে মাশরুম নিয়েছি, পাগলা মানুষ কি বলবো।
খাও।
এ শোনো, তোর মাশরুম নিয়েছে চাউমিনের সাথে, বল।
দেখি হয়েছি না। হ্যাঁ নিচ্ছি।
মাই পুষ্পা ঝুঁকেগা নেই শালা।
চিকেন ফিকেন আছে নাকি কিছু? গ্রেভিটা একটু রাখবি কি দেখি।
দিদা ওই দিদা।
করো।
দাঁড়িয়ে।
খাবারের শেষে চলে এসছে আমাদের ভার্জিন মোহিতো ড্রিঙ্কস এবং বাচ্চাদের ছিল ব্লু লাগুনস। এটা খেয়ে একটু যদি একটু হজম হয়, অনেক রাত হয়ে গেল খাওয়া দাওয়া করতে, সেই জন্যই। এবার এত রাত্রে খাওয়া দাওয়া করে সবাই চলে যাবো বাড়ি। তার আগে করে নেবো একটু ফটো সেশন, সবাই মিলে একটু ফটো তুলবো। বেরোচ্ছি রেস্টুরেন্ট থেকে, অনেক রাত হয়ে গেল, বাজলো সাড়ে এগারোটা। এক ঘন্টার এখনও যাওয়া আছে, রাস্তা দিয়ে বাড়ি যাব, যেতে যেতে সাড়ে বারোটা বাজবে। এবং এখানে দেখুন রেস্টুরেন্টে এখনও কী সুন্দর লাইট টাইট জ্বলছে এবং লাস্টের দিকে আমরা একাই বেরিয়ে যাচ্ছি এখান থেকে।
আমার ভিডিও এখানেই শেষ। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।